নমস্কার, পিয়ালির রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো চাম্পারান মাটন, তাও আবার প্রেসার কুকারে। বাড়িতে যদি মাটির হাঁড়ি না থাকে তাহলে অসুবিধের কিছু নেই। চলুন recipe দেখে নিই। প্রথমে মাটনটা ধুয়ে রেখেছি। এবারে মিক্সির বাটিতে পরিমাণ মতো আদা, রসুন, জিরে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, তেজপাতা, দারচিনি, এলাচ একটু জল দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। তারপরে ধুয়ে রাখা মাংসের মধ্যে মশলা অ্যাড করে দেব। এবারে কুচিয়ে রাখা পেঁয়াজ, টমেটো অ্যাড করে দেব। স্বাদ মতো নুন দেব, প্রয়োজন মতো হলুদ ব্যবহার করব। তারপরে দিয়ে দেব কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি খুব অল্প পরিমাণে টক দই। এবার খুব ভালো করে মশলা মাখিয়ে নিচ্ছি। মাটির হাঁড়ি না থাকলে বাড়িতে কিন্তু চাম্পারান মাটন বানানো সম্ভব, তাও আবার প্রেসার কুকারে। এবারে প্রেসার কুকারের মধ্যে সব মশলা দিয়ে দিচ্ছি। আর এই recipe টি বানানো খুব সহজ এবং কোনো ঝামেলাই হয় না। প্রেসার কুকারের মধ্যে সব মাংস দিয়ে দিয়ে এবারে গরম সর্ষের তেল আমি অ্যাড করে মিক্সি ধোয়া জলটা দিয়ে দিলাম। খুব অল্প পরিমাণে জল ব্যবহার করেছি। এবারে মাটির হাঁড়ির ফ্লেভার তো দিতে হবে, তাই একটি মাটির ছোট ভাঁড় খুব গরম করে আমি প্রেসার কুকারের মধ্যে দিয়ে ঢাকনা বন্ধ করে দিচ্ছি। তারপরে প্রথমে একটা সিটি দিয়ে নেব হাই ফ্লেমে, তারপর ফ্লেম কমিয়ে ঘড়ি ধরে দশ মিনিটের জন্য প্রেসার কুকার লো ফ্লেমে রেখে দেব। দশ মিনিট পর আমি ফ্লেম অফ করে দেব। দশ মিনিট পরে প্রেশারটা নিজের থেকেই রিলিজ হতে দেব। তার আগে কিন্তু প্রেসার কুকারের ঢাকনা খোলা চলবে না। ঘড়ি ধরে দশ মিনিটের বেশি রান্না করার কোনো দরকার নেই। এবারে নিজের থেকেই প্রেশার রিলিজ হয়ে গেছে, তারপরে ঢাকনা খুলে সার্ভ করছি। মাটির হাঁড়ি বাড়িতে না থাকলেও এভাবে আপনারা মাটির হাঁড়ির ফ্লেভারটা কিন্তু অ্যাড করতে পারবেন প্রেসার কুকারে। তাহলে আমার এই আজকের এই recipe কেমন লাগলো অবশ্যই জানাবেন। বাড়িতে কিন্তু অবশ্যই ট্রাই করবেন এবং একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো recipe তে। ততদিনের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনন্দে থাকবেন।